রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। তো শরীর খারাপের একটা ব্লগ শেয়ার করেছিলাম, তারপরে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকদিন আগেই ভাবছিলাম দেবো দেবো, তো দিতেই পারছি না ব্লগ। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, মানে কি বলবো, প্রচণ্ড শরীর খারাপ। এই জ্বর হওয়ার পর থেকে এতটা দুর্বল হয়ে গেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শরীর খারাপ থাকলে দেখবে কিছুই ভালো লাগে না, মন ভালো লাগে না, কিছু খেতে ভালো লাগে না, আর ঘুম থেকে উঠতে একদম ইচ্ছেই করে না। যেহেতু শরীরটা ভালো নেই, উইক উইক ব্যাপার একটা আছে, যেহেতু জিভের মধ্যে একটা ঘা, জিভে একটা কেন অনেকগুলো ঘা হয়ে গেছে, এই কারণে কোনো স্বাদ নেই, কিচ্ছু নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যা কাজ আছে সেগুলো করতে হবে, ইচ্ছে না থাকলেও আমাদেরকে এই কাজগুলো, মানে আমাকে এই কাজগুলো করে যেতেই হবে। তো তোমাদের দাদাভাই অনেক সকালেই ঘুম থেকে উঠে স্নান টান করে অফিসে চলে গেছে। ওর সকালেই অফিস আর ছিল, তো আমাকে আর ডাকিনি। আমাকে বললো ঠিক আছে তুমি শুয়ে আছো তো থাকো, তুমি একটু পরেই ওঠো। আর এখন ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না একদম। শরীর ভালো না থাকলে যেন কি যেন মনে হয় একটা কিছু হয়ে গেছে। মন ভালো না থাকলেও সেম জিনিস, মানে কাজ করতে একদম মন চাইবে না, ভালো লাগবে না, বিরক্ত লাগবে। এখন মন হচ্ছে যে কোথাও একটু ঘুরে এলে, যেখানে কাজকর্ম করতে হবে না, যেখানে শুধু খাবো ঘুমাবো আর একটু ঘুরে বেড়াবো, এই রকম জায়গা গেলে হয়তো মনটা ভালো হবে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের অনেক জ্বালা, কোথাও যেতে গেলে অনেক টাকা খরচা ব্যাপার থাকে, এটা ওটা সেটা, তারপর দুটো ছেলে মেয়ে মানুষ, সব কিছু নিয়ে ভাবতে গেলেই মাথাটা একদম খারাপ হয়ে যায়। তবুও চেষ্টা করি, চেষ্টার কিন্তু শেষ নেই। আর এখানে দেখতেই পাচ্ছ বিয়ের বাড়ি প্যান্ডেল আমাদের একদম শুরু হয়ে গেছে, বাড়িতে বিয়ে বাড়ি। তো সেই সুন্দর সুন্দর ব্লগগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ ভালোই লাগছে জানো তো, কী যে আনন্দ হচ্ছে, মানে ফ্ল্যাটের বিয়ে মনে হচ্ছে আমাদের বাড়িতেই বিয়ে, এরকম খুব আনন্দ হচ্ছে। মানে বন্ধুরা তোমাদেরকে এই বিয়ের বাড়ির ব্লগগুলোও শেয়ার করব। কিছু পার্সেল এসছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। দারুণ দারুণ পার্সেল এসছে কিন্তু, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, কি কি এসছে, কে পাঠিয়েছে না পাঠিয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখো বন্ধুরা প্লিজ, তোমাদেরকে সবসময়তেই বলছি একটু পুরো ব্লগটা দেখে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের কিন্তু অনেক দরকার। তারপর এখানে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, এখানে জল খাচ্ছি। এখন কি বলো তো বেশি পরিমাণে জল খেতে হচ্ছে, মাঝে একটা ইনফেকশন টাইপের হয়ে গেছিলো, গোটা মুখে গোটা গোটা লাল লাল দানা হয়ে গেছিলো, কি যে হয়ে গেছিলো আমি মানে বলে বোঝাতে পারবো না। মানে সঙ্গে বললাম না যে পাশে যদি কেউ না থাকে সত্যি অনেক কষ্ট হয়। তোমাদের দাদাভাই আছে, কিন্তু ও তো নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যায়, আমাকে একদম সময় দিতে পারেই না। এই জন্য একদম মন খারাপ হয়ে যায়। আর এতটা শরীর খারাপ হয়ে গেছিলো, আমি এতটা কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম যে আমি মনে হয় আর বাঁচবো না, এত পরিমাণে শরীর খারাপ। মানে রাত্রের দিকে হঠাৎ করে এত মাথা ব্যথা, মাথা ব্যথা হতে হতে পা ব্যথা, মানে গোটা শরীর যেন ব্যথা হয়ে গেছে। তো এই জ্বরটার থেকে সবাই একটু সাবধানে থাকো। এই জ্বরটা এখন ঘরে ঘরেই হচ্ছে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। আমার যেন মনে হচ্ছিলো যে স্ট্রোকের মতো হয়ে গেছে। আমি বাথরুমে গিয়ে মানে বাথরুমও যেতে পারছি না, এতটা ব্যথা শুরু, মানে পায়ে ব্যথা। তো যা হোক কষ্ট করে গিয়ে মাথায় জল ঢালার পর অনেকক্ষণ, মোটামুটি 1 ঘন্টা মাথায় আমি জলই ঢেলে গেছি শুধু। তারপরে ভেজা চুলে শুয়ে পড়েছি। তারপরের দিন সকালে ঠান্ডা জ্বর, মানে কি বলতো আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের দাদাভাইও কাছে নেই, আমি যে কি মানে দিনটা গেছে একমাত্র উপরওয়ালাই জানে। আর আমার মাকে সব সময় স্মরণ করে গেছি, মা আমি কি করব, দুটো বাচ্চারই জ্বর প্লাস আমার জ্বর, মানে জীবনটা যে কতটা কষ্টর সেটা একমাত্র ওই দিনটা আমার এখনও পর্যন্ত ভাবলে না অবাক লাগে। ওই দিনটার কথা আমি ভুলতে পারবোই না। মানে এতটা পরিমাণে একা হয়ে গেছি, কেউ নেই পাশে, যে এতটা শরীর খারাপ হয়ে গেছে আমি কাউকে ডাকবো আমাকে একটু মানে ডাক্তারের কাছে নিয়ে যাবে। দুদিন পর তোমাদের দাদাভাই এসছে, মানে কি বলবো অনেকটাই কষ্ট হয়েছে, অনেক রাগ হয়েছে, অভিমান হয়েছে যে যাকে আমি এতটা ভালোবেসেছি এতটা, সে আমার আজকের দিনে আমার পাশে নেই। হয়তো তারও অসুবিধা, তাকে যেতেই হবে বাড়ি। সব কিছু মিলিয়ে জানো তো মেয়েদের সব সময় মানে ধৈর্য, ধৈর্য আর এক হচ্ছে সহ্য শক্তি, এই কটা জিনিস সহ্য করতে করতে আজ না দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আর ইচ্ছেই করে না, আর ভালো লাগে না। মনে হয় আমি এখন মনে হয় একটা খোলা আকাশ, একটা খোলা মানে রাস্তায় কেউ থাকবে না, একা রাস্তাতে আমি হেঁটে হেঁটে অনেক দূরে চলে গিয়ে যেন কোথাও হারিয়ে যাই। ইচ্ছেই করে না বেঁচে থাকতে। মাঝে মাঝে অনেক কষ্ট হয়, অনেক ছোট বয়সে মাকে হারিয়েছি, আজ মা বেঁচে থাকলে হয়তো তার কোলে মাথাটা রেখে আমি আমার কষ্টগুলো শেয়ার করতে পারতাম। আমার অনেক কষ্ট যেগুলো তোমাদেরকে হয়তো শেয়ার করতে পারি না, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু শেয়ার করা যায় না, যেহেতু আমার পরিবারের এই ভিডিওগুলো দেখে মোটামুটি সবাই একটু একটু হলেও দেখে। তো এখানে দেখো যেটা হচ্ছে বিছানার চাদরটা প্রচণ্ড বিরক্ত লাগছে, মানে বমি হচ্ছে, খেতে পাচ্ছি না, বারে বারে বিছানায় শুয়ে থাকছি, এই জন্য বিছানাপত্রগুলো দেখলেই বিরক্ত হয়ে যাচ্ছে। তো ভাবলাম চলো আজকে বিছানাটাকে পরিষ্কার করে নিই, প্লাস যা যা কাজ আছে, কি কি রান্না বান্না করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখো, আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। অনেক কথা বললাম তাই না? দেখো তোমাদের সঙ্গে আমার হচ্ছে পরিবার, তোমাদের সঙ্গে যদি কিছু শেয়ার না করি একদমই ভালো লাগে না। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলে মনটাও ভালো থাকে। আর আমি ভিডিও করতে সত্যি করে খুব ভালোবাসি। আর বিয়ের বাড়ির ব্লগগুলো কীরকম হবে সেগুলো তো অবশ্যই পোস্ট করি, তারপরে তোমরা জানাবে। তো চলো ঝটপট করে এই কাজগুলো আমি করে নিই।
তো মোটামুটি অনেকটা কাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি করব, রাত্রে তো আবার খেতে হবে। রাত্রের দিকে একদম রান্না করতে ভালো লাগে না, ছেলে মেয়েকে পড়াতে হয়, প্লাস ভিডিও তো এখন সেরকমভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আবার ডেলি করব, ছেলে মেয়েদের পরীক্ষাটা হয়ে গেলে আবার ডেলি করব। একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগে। আর কি বলো তো, ভিডিও তো করে নিই, কিন্তু এডিটিংয়ে বসলে পুরো মাথাটা ব্যথা হয়ে যায়। তারপর তোমরা যদি ভালো না বাসো, সুন্দর সুন্দর কমেন্ট না করো, অনেক অনেক পরিমাণে ভিউ না দাও, তখন আর ইচ্ছেটাই করে না সত্যি করে। তো এই যে এদিকে রান্নাবান্না আমার শুরু হয়ে গেছে। আর বানাবো চিকেন ছিল কপিস, একটু গাজর টাজর সব কিছু দিয়ে স্টু টাইপের একটু অল্প মশলা দিয়ে বানাবো। রাত্রেও হয়ে যাবে, দিনেও হয়ে যাবে। আর এখন আমাদের বাড়িতে একটু স্টুটা বেশি খাওয়া হচ্ছে, যেহেতু শরীরটা অনেকটাই দুর্বল হয়ে যাচ্ছে। মোটামুটি গরম খেলে, এক বাটি খেলেও অনেকটা শরীরটা ভালো থাকবে। সব কিছু খাবার যেন গরম গরম খেতে ইচ্ছে করছে, ঠান্ডা খাবার তো একদমই মুখেই দিতে পারছি না। যতটা গরম খেতে পারবো ততটা মুখের জন্য ভালো। আর এই যে আমার মুখের মধ্যে জলসুটা হয়ে গেছে, যখনই দেখি জ্বর হয়, অনেক দিন ধরেই আমার শরীরটা মনে হচ্ছিলো খারাপ হবে হবে, মানে কি বলতো, ওই যে লাইফ কেটে দিয়ে গাটা ধুয়ে নিতাম, মানে এই যে ঠান্ডাটা বসে বসে না এই জিনিসটা হয়েছে। এত শরীর খারাপ হয়ে গেলে না সত্যি যখন পাশে কাউকে পায় না অনেকটাই কষ্ট হয়, তখন মনে হয় শরীর খারাপটা না হলে মনে হয় ভালো হয়। তারপর দেখো আস্তে আস্তে আমি ঝটপট করে রান্নাগুলো করছি, বাদ বাকি যে কাজগুলো আছে, পুজো পাঠ আছে, তারপরে অনেকগুলো পার্সেল এসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ে বাড়ি মনের মধ্যে একটা আনন্দ। তোমাদের কাছে একটা কথাই বলবো, তাড়াতাড়ি তোমরা প্রার্থনা করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলে খেতে পাচ্ছি না তো, খেতে না পারলে দেখবে কিছুই ভালো লাগে না। আর অনেক দিন পর আজকে একটা রেসিপি করছি, হচ্ছে ডিমের অমলেট করে ঝোল। অনেকেই হয়তো পছন্দ করো সত্যি করে। আমাদের বাড়িতে আমার বরমশাই মানে তোমাদের দাদাভাই অনেক ভালোবাসে খেতে। ডিমের ঝোল খেতে আমার তো একদম ভালো লাগে না, মানে গোটা গোটা ডিম সেদ্ধ করলে মনে হয় মাথাটা গরম হয়ে যায়।
আর এদিকে তো গাজর টাজর সব কিছু, পেঁপে দিইনি, পেঁপেটা ছিল কিন্তু পেঁপেটা আমি আজকে দিইনি। তো এটা দিয়ে একটু চিকেন ওই তোমার একটু অল্প মশলা দিয়ে একটু ঝোল টাইপের করব, পাতলা ঝোল। ছেলে তো খেতে প্রচণ্ড ভালোবাসে। কিছুদিন আগে ওর বাবা স্টু বানিয়েছিল, ছেলের তো প্রচণ্ড পছন্দ হয়েছে। আমাকে বললো তোমাকে স্টু বানাতে বলে তুমি তো কষা বানিয়ে দাও। তো দেখো এখানে ডিমের ঝোল হবে, পটল আলু কুমড়োর তরকারি হয়ে গেছে। রাত্রে জাস্ট রুটি বানাবো না, রাত্রে রুটিটা বাইরে থেকেই কিনে নিয়ে আসবো। আর দেখো তোমরা তো সবাই রান্না বান্না বেশ ভালোই পারো, আমি আর মোটামুটি যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা জিনিস কি হয়েছে জানো তো, আজকে রান্না করতে করতে আমি বাদবাকি যে আলাদা কাজগুলো করি, মানে রান্না করি প্লাস ঘর মুছি, হয়তো বা বাসন মাজি, তো এটা করতে করতে আমি কি বলো তো কাপড় জামা কাপড় মেলতে গিয়ে দেখছি আমার পেঁয়াজগুলো হালকা হালকাভাবে পুড়ে গেছে। এই যে জামা কাপড় মানে দিতে এসছি, এখন না খুব ভুলে যাই আমি, কেন যে ভুলে যাই আমি বুঝতে পারি না। মনটা সবসময় খিচিবিচি করে, অনেক দিন বাড়ি যায়নি, 2 বছর হয়ে গেল বাড়ি যায়নি। তো বাবার জন্য মন খারাপ করে, ওখানকার মানুষজনের জন্য মন খারাপ করে। তো কেন 2 বছরের জন্য বাড়ি যায়নি সেটা অবশ্য তোমাদেরকে জানাবো। বললাম না, জীবনে মা যেখানে নেই না সেখানে কোনো জায়গাটাই ঠিকঠাক হয় না। আমার হয়তো আমার বাবার সঙ্গে এতটা মিল হয় না, ওই জন্য হয়তো বাবার কাছে যেতে ইচ্ছে করে না বা ভালো লাগে না। আমি তোমাদের সঙ্গে জানো তো ব্লগ করি, প্লাস হচ্ছে আমার মনের কথাগুলো শেয়ার করি, এটা আমার প্রচণ্ড ভালো লাগে যে কেউ তো আছে যে আমার কথাগুলো শুনে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর তোমরা হচ্ছে আমার পরিবার, আমার প্রিয়জন, প্রিয় মানুষ, তোমরা যদি আমার পাশে না দাঁড়াও আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আজ যতটুকু এগিয়ে গেছি সব কিছু যেন তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। তো এই দিকটাতে দেখতেই পাচ্ছ জামা কাপড় দেবো, কিছুটা ওই দিকে জামা কাপড় দেবো। শুকিয়ে যায়, এখন হাওয়াটা আছে তো এই জন্য শুকিয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। তো চলো কাজগুলো এখন ঝটপট করে করে নিই।
তো মোটামুটি সমস্ত কাজ করে এখন স্নান টান করে চলে এসেছি। মেয়ে পুজো করেছে, তো আমারও কিছুটা পুজো বাকি আছে। গোপুসোনাকে একটু দেখবো, আদর করব। আর এখানে আমার ছেলেকে দেখো কাজে লাগিয়ে দিয়েছি। এত জামা কাপড় হয়ে যাচ্ছে না কি বলবো। আমার ছেলে তো একটা পরছে, ওটাকে ছেড়ে দিচ্ছে, আবার একটা পরছে, এই চলছে ব্যাপার। তো যেই পার্সেলগুলো এসছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে দেখো আমার দিদিকে বলেছিলাম দুটো শাড়ি অর্ডার করে দিতে, ও আবার অনলাইন থেকে খুব সুন্দর সুন্দর শপিং করে। এটা হচ্ছে ইয়েলো কালার একটা সফট ঢাকায়, আর এখানে হচ্ছে রেড কালারের। তো দুটো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমাকে ফোনে পাঠিয়েছিল, আমার তো দারুণ লেগেছিলো। এটা কত করে দাম হতে পারে সেটা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো একটা ড্রেস নিয়েছি, এই ড্রেসটা আমি নিয়েছি মিন্ত্রা থেকে। এটা দারুণ সুন্দর, হাতটা বেশ ফোলানো ফোলানো। তো এর ভিডিও মনে হয় শর্টে আমি পোস্ট করেই দিয়েছি। এটা পরে গেছিলাম একদিন ঘুরতে। আর এখানে হচ্ছে মেয়ের ড্রেস নেওয়া হয়েছে, ওগুলোও মিন্ত্রা থেকেই নিয়েছি। এটা ওর পিসি দিয়েছে, ওর পিসি টাকা পাঠিয়েছিল, তো বলেছিল কিনে নিতে। যেহেতু আমার মেয়ে কি বলো তো অনেকটাই মানে লম্বা চওড়া, তো ওর পিসি না বুঝতে পারে না, এই জন্য বললো যে তুই কিনে নিস। আর এখানে দেখো এটা ওর মাসি পাঠিয়েছে, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও মিন্ত্রা থেকেই নিয়েছি। এখন মোটামুটি মিন্ত্রা থেকে বেশ ভালো পরিমাণে ড্রেস কেনা স্টার্ট করে দিয়েছি। তারপর দেখো চলে এসেছি পুজোর রুমে। আর আজকের ড্রেসগুলো মানে কীরকম হয়েছে, শাড়ি দুটো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যারা ফুল ভিডিও দেখবে আমি ঠিক বুঝতে পারবো, তারা আমাকে এই কমেন্টগুলো করবে, মানে শাড়ি দুটোর মধ্যে কোনটা বেশি ভালো হয়েছে, কোনটা পরে আমাকে বেশি ভালো লাগবে। আর যারা কেটে কেটে ভিডিও দেখবে তাদের কথা তো আলাদাই, ধরো বেশিরভাগই তোমরা কেটে কেটে ভিডিও দেখো। আমি মোটামুটি যাদের ভিডিও দেখি, এখন তো সময় হচ্ছে না, তাদের ভিডিওগুলো দেখি সত্যি করে আমি পুরোটা দেখি, চালিয়ে রেখে দিই, একটু হয়তো দেখলাম পরে কাজ করছি। কেন সবাইকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট যদি না করি তো কিছুই হবে না। তো চলো জাস্ট এখন খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো, ঠাকুরের কিছু জিনিসপত্র নেব আর টুকটাক আমার নিজেরও জিনিস নেব। তো ভাবলাম আমার গোপুসোনাকে একটু আদর করে দিই, সন্ধে টন্ধে দিয়ে দিই, তারপরে বেরোবো। তো আজকের ব্লগটা কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার জন্য। তো গুড নাইট, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। আবারও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এই অভাগা মানুষটাকে একটু সাপোর্ট করো, সত্যি করে আমার কপালটাই এমন, মানে হয়তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কোনো না কোনো একদিন অবশ্যই শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করার সত্যি করে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি। তো চলো আজকের জন্য বিদায় নিলাম, আবার একটা নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।